আবার যেটা হয় যে BonGMedia র যে ভিডিওর মধ্যে যে বুলবুল খানের ফটো লাগানো রয়েছিল, সেই বুলবুল খান এটা, তাই না?
আমি হচ্ছি বুলবুল খান। হ্যাঁ আমি
আপনি সেই না?
হ্যাঁ, একদম একদম।
হ্যাঁ, সুলতাননগরের মাঠ এটা। এখানে আজকে BonGMedia আসছে, যে না একদম প্যান্ট খুলিয়ে দেয় হাসতে হাসতে। আর আমার ভিডিও, আরে লাভি লাভি বলে লাভ you, আমার ফ্যান ফলোয়ার এগুলো।
আপনার ভিডিও দেখে আসলাম।
নাম ভাই, নালাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ একদম একদম।
আমি মালদা থেকে এসেছি, Matin Technology, আর আমি এখানে আসলাম আপনার ডাকে বলুন এমনি বলুন, আমি চলে এসেছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ
এখানে গ্রাউন্ডটা দেখেও খুব ভালো লাগলো। তো আমাদের যারা অডিয়েন্স দেখছে, এই ভিডিওটা আমি খেলা স্টার্ট হওয়ার আগেই পোস্ট করে দিচ্ছি, করবো এখনই।
হুম, আচ্ছা আচ্ছা, অবশ্যই আমি আমি নিজের ফেসবুকে তো বলেছিলাম সবাইকে ইনভাইটেড, কাকে ফোন করতে পারছি না পারছি, আমার প্রচুর বন্ধুবান্ধব, আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী কি মানে মেনটেন করা আমরা অনেক কঠিন হয়ে যাচ্ছে।
তো হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তবে আপনারা যদি ভালোবাসেন অবশ্যই আসুন, আমি অলওয়েজ welcome.
অবশ্যই অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
মাঠে তো সবসময় আমি থাকছি।
আর খেলা কটা থেকে স্টার্ট হবে?
আমাদের আজকে যেহেতু উদ্বোধনী, আমাদের ডেলি বারোটার দিকে আমরা স্টার্ট করব, কিন্তু আজকে হয়তো সাড়ে বারোটা হয়ে যেতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আজকে আচ্ছা।
আমাদের বস্ত্র বিতরণ আছে, বস্ত্র বিতরণের পরে পরেই কিন্তু
আর ক উইকেটে না মানে ক ওভারের খেলা হবে এখানে?
কুড়ি কুড়ি টি টোয়েন্টি।
T twenty.
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দু তারিখ, সাত তারিখ অবধি চলবে পরপর, আট তারিখে গ্যাপ আছে যেহেতু ফাইনালের একটা দিন, আর নয় তারিখে ফাইনাল।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, নয় তারিখ আবার ফাইনাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আট টিমের খেলা।
তো কত টিমের খেলা স্যার একটু? আট টিমের খেলা, আট টিমের খেলা আর কুড়ি ওভার করে মানে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক।
তো এই মাঠটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। আপনার নামটা আবার?
আমি হচ্ছি বুলবুল খান। হ্যাঁ আমি
যেটা হয় যে BonGMedia র যে ভিডিওর মধ্যে যে বুলবুল খানের ফটো লাগানো রয়েছিল, সেই বুলবুল খান এটা, তাই না? আপনি সেই না?
হ্যাঁ একদম একদম একদম।
হ্যাঁ, কারা কারা চিনতে পারছে একটু ফাটাফাট কমেন্টে জানিয়ে দিও। হ্যাঁ, আর আমি মালদা থেকে এসেছি, আর তোমাদের ভালোবাসাই, তোমাদের জেনুইন কন্টেন্ট দেওয়ার জন্যই আমার মালদা থেকে এখানে আসা। তো আশা করি আমার এখানেও ফ্যান ফলোয়ার রয়েছে, তোমরা সবাই চলে এসো মাঠের মধ্যে, সবারই welcome. তো sir thank you sir.
Thank you.
আমি একটু মাঠটা ঘুরিয়ে দেখাই, চলো মাঠটা ঘুরিয়ে দেখাই। এখানে অনেকগুলো ফ্যান ফলোয়ার রয়েছে এবং মানুষজন রয়েছে। এই যে এখানে স্টেজগুলো করা হয়েছে, হ্যাঁ, এই যে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট, হ্যাঁ এই যে টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট। আর এটা হচ্ছে তোমার হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে নিয়ে, কি বলবে তাহলে আসতে পারবে?
জি, আমি বলতে পারলাম না, আমি অনেক দূর থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা
আপনার ভিডিও দেখে তো আমরা আসলাম।
আমরা আপনার ভিডিও
হ্যাঁ, দেবীপুর
আচ্ছা আচ্ছা
দেখে আসলাম।
থেকে।
ভাই, ভাই এদিকে আসো। বলছি ভাই, হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে যদি কেউ আসে তাহলে কি বলবে এখানে জায়গাটার নাম?
সুলতাননগর,
সুলতাননগর। ক কিলোমিটার হবে স্টেশন থেকে?
চার কিলোমিটার।
চার কিলোমিটার। আর ডেলি এখন খেলা রয়েছে, ডেলি বারোটা একটা থেকে স্টার্ট হয়ে যাবে খেলা, আর নয় তারিখে ফাইনাল রয়েছে, ঠিক আছে?
জি, প্রতিদিন।
একদিন গ্যাপ দিয়ে আট তারিখ কিন্তু খেলা নেই, সবাই ভালো করে মনে রাখবে। আর কারণ না যদি আবার ওই নয় তারিখে আট তারিখে চলে আসে ভাই, কিছু পাবে না এখানে। তো সুলতাননগরের মাঠ এটা, এখানে আজকে BonGMedia আসছে, যে না একদম প্যান্ট খুলিয়ে দেয় হাসতে হাসতে, সেই BonGMedia <laughs> সবাই এসছে।
বং মিডিয়ার জন্য আমরা এসেছি দেবীপুর থেকে, পঁয়ত্রিশ কিলোমিটার দূর থেকে, দেবীপুর থেকে, দেবীপুর, রূপো দেবীপুর থেকে।
এই যে ভাই কোথা থেকে এসছে ভাই? দেবীপুর থেকে এসছে। ওরে বাপ রে, ভাবা যায়।
আপনার ভিডিও দেখে আপনার ভিডিও দেখে আসলাম।
আর আমার ভিডিও, আরে লাভি লাভি বলে লাভ you, আমার ফ্যান ফলোয়ার এগুলো। নাম ভাই, নাম নাম তোমার নাম ভাই?
তারিকুল আলী।
মুকলেস আলী।
তো ভাই কেমন আছো?
ভালো।
ভাই তুমি কেমন আছো বলো?
শামসুল হক ভালো।
ভালো আছে না? তো অনেকগুলো ফ্যান ফলোয়ার চলে এসছে এখানে। আমি বলেছিলাম যে আমি আসছি হরিশ্চন্দ্রপুরের মাঠে, তো খুব ভালো লাগলো বন্ধুরা। ফাটাফাট করে এইরকমই তোমরা ভালোবাসা দিতে থেকো এবং লাইক কমেন্ট শেয়ার হবে না, ফাটাফাট করে দাও। হ্যাঁ।